বিধানসভা নির্বাচনের আগে কোনো রকম ঝুঁকি নিল না রাজ্য সরকার। কেন্দ্রের ঘোষণার পরেই তড়িঘড়ি রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধির ঘোষণা করে দিল। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের যেমন 3% মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছিল, সেরকমভাবেই রাজ্য সরকারি কর্মচারীদের 3% ডিএ বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হলো। বিধানসভা নির্বাচনের কয়েক সপ্তাহের আগে শুক্রবার বিহারের উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী জানিয়েছেন, উৎসবের উপহার হিসেবে রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের 3% মহার্ঘ ভাতা বাড়ানো হচ্ছে। আর তার ফলে চলতি অর্থবর্ষে রাজ্যের কোষাগার থেকে বাড়তি 917.78 কোটি টাকা বেরিয়ে যাবে। সম্রাট বিহারের অর্থ দপ্তরেও দায়িত্বে আছেন। বিহারের উপমুখ্যমন্ত্রী ক্রমবর্ধমান দামের কারণে যাতে লাখ লাখ সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের কষ্ট না হয়, সেজন্য রাজ্য সরকার বদ্ধপরিকর। এটা দীপাবলি এবং ছটের উপহার। সেই সঙ্গে তিনি জানিয়েছেন, 2025 সালের জুলাই থেকে বর্ধিত হারে ডিএ কার্যকর হবে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদেরও বর্ধিত মহার্ঘ ভাতা কার্যকর হচ্ছে জুলাই থেকে। গত বুধবারই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের 3% ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়। এতদিন তাঁরা সপ্তম বেতন কমিশনের আওতায় 55% হারে ডিএ পাচ্ছিলেন। জুলাই থেকে তাদের প্রাপ্য ডিএর পরিমাণ বেড়ে দাঁড়াবে 58%। একইভাবে জুলাই থেকে বিহারের রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা 58% হারে মহার্ঘ ভাতা পাবেন। বিহার সরকারের আধিকারিকরা জানিয়েছেন, ডিএ বৃদ্ধির ঘোষণার ফলে 5 লাখের বেশি সরকারি কর্মচারী এবং 6 লাখের বেশি পেনশনভোগী লাভবান হবেন। যদিও বিহারের পড়শি রাজ্য পশ্চিমবঙ্গ কবে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বাড়াবে তা নিয়ে আপাতত কোনো উচ্চবাচ্য করা হয়নি, যে রাজ্যে আগামী বছরই বিধানসভা নির্বাচন আছে।